সরাসরি চাষিদের কাছ থেকে ন্যায্য মূল্যে ধান ক্রয় করল সরকার, ফলে সঠিক পয়সা পেয়ে খুশি চাষিরা। এবার পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে রেজিস্ট্রেশনের মাধ্যমে ধান কিনল রাজ্য সরকার। বুধবার পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রসিকডাঙ্গা গ্রামে চাষিদের কাছ থেকে ধান ক্রয় করা হলো তৃণমূল সুপ্রিমো তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। তবে এবার প্রথম বছর নয়, গত তিন বছর ধরে সরকার ধান ক্রয় করছে চাষিদের কাছ থেকে, ফলে দু পয়সার লাভেরও মুখ দেখছে চাষিরা। এর আগে দালাল চক্রের মাধ্যমে সমস্ত ধান কিনে নেওয়া হতো, যার ফলে চাষিরা সেইভাবে ধানের দাম পেত না এবং সারা বছর চাষ করার পরে সঠিক মূল্য না পাওয়ায় চাষিদের মধ্যে ক্ষোভও সৃষ্টি হতো। তবে বর্তমানে সরকারের পক্ষ থেকে এই উদ্যোগে খুশি স্থানীয় কৃষক ভাইরা।
আজ আমাদের এই রসিকডাঙ্গা গ্রামে লাউদোহা ফরিদপুর ব্লক গোগলা পঞ্চায়েত রসিকডাঙ্গা গ্রাম, এইখানে আমাদের যে সকল ভাগ চাষি ভাইরা আছে তারা সরকারকে ন্যায্য মূল্যে ধান বিক্রি করতে পারলে। আজকে যে সরকারকে ভাগ চাষিরা ন্যায্য মূল্যে ধান বিক্রি করতে পারছে, চাষি ভাইরা দু পয়সা বেশি পাবে, তাতে আরও চাষিদের উৎসাহিত বাড়বে, আরও চাষ ভালো করে হবে। চাষ ভালো করে হলে সরকারের ভালো হবে এবং মানুষেরও ভালো হবে।
এই যে সরকার থেকে ধান নিয়ে যাওয়ার কাজ কত বছর ধরে চলছে এখানে?
সরকারের ধান নেওয়া আমাদের এইখানে মোটামুটি তিন বছর থেকে স্টার্ট হয়েছে।
তো আপনারা কতটা খুশি?
আমরা অনেক খুশি, যেহেতু পাইকাররা দালাল যেভাবে ধান ভাগ চাষিদের কাছ থেকে নিয়ে চলে যেত কম দামে, তখন চাষিরা ন্যায্য পয়সা পেত না ধানের, এবং চাষিদের ধান রাখারও অসুবিধা ছিল। সেই ইয়েতে চাষিরা যাকে তাকে ধান দিয়ে দিত। এখন সরকার যেটা ব্যবস্থা করে দিয়েছে সেটা খুব ভালো এবং চাষিরাও খুব আনন্দে আছে।
আপনার নাম?
আমার নাম অরুণ রুইদাস, গো এখানের বাসিন্দা, গোগলা গ্রাম পঞ্চায়েতের সদস্য।
এখানকার বাসিন্দা?
Bureau report, activist Bangla.